দ্বিতীয় বংশাবলী পুস্তক 13 অধ্যায়ে 14 পদ। পরে যিহুদিরা লোকেরা মুখ ফেরাইল আর দেখে তাহাদের অগ্রে পশ্চাতে যুদ্ধ, তখন তাহারা তাহাদের অগ্রে ও পশ্চাতে যুদ্ধ, তখন তাহারা সদাপ্রভুর কাছে কি করেছেন? সদাপ্রভুরই ক্রন্দন করিল, কেননা ইসরায়েলের লোকেরা চুপচাপ বসে আছে। চুপ করে বসে থাকে, জানেন না? চুপ করে বসে থাকা। 13 পদ। পরে যারবিয়াম পশ্চাৎদিকে তাহাদের আক্রমণার্থে গোপনে একদল সৈন্য প্রেরণ করিলেন, তাহাতে তারা লোকরা যিহুদার সম্মুখে সেই গুপ্ত দল পশ্চাতে ছিল। যিহুদার লোকরা যখন আগে যাচ্ছে তখন ওরা বুঝতে পারছে কি আমরা যুদ্ধ করতে যাচ্ছি এমন ভাবছি, কিন্তু আমাদের আগে আর আমাদের পশ্চাতে শত্রু আঘাত করেছেন আর আমরা মধ্যেই থেকে গেছি। পিছনে শত্রু আছে, আগে শত্রু আছে, আমরা মাঝখানেতে আছি। যদি আমরা ধ্যান দিয়ে দেখি তো সামনে লোহিত সাগর আছে আর পিছনে ফৌরনের সৈনিক আছে। ওই দিনেও ইসরায়েলরা কোথায় ছিল? মাঝখানেতে। আগে যাওয়ার আর রাস্তা নেই, লোহিত সাগর আছে, পিছনেও আর যেতে পারছে না, ফৌরনের সেনা আছে। মাঝখানে থেকে গেছে, সামনে সমুদ্র, পিছনে সৈনিক, মাঝখানে থেকে গেছে, সামনে লোহিত সাগর আছে, আগে যেতে পারছে না, পিছনে শত্রু আসছে, পিছনেও যেতে পারছে না, ডাইনে বায়ে পর্বত আছে, বাঁচার আর সুযোগ নেই, মাঝখানে থেকে গেছে। ওনারা কি করেছেন দেখো, সদাপ্রভুর কাছে প্রার্থনা করেছেন। আমাদের মধ্যে কেউ আছেন কি? আগে যাওয়ার রাস্তা একদম দেখতে পাচ্ছি না, আমি আটকে গেছি, এক ধাপ আগেও যেতে পারছি না, এক ধাপ পিছনেও যেতে পারছি না, এক ধাপও আমি আগে যেতে পারছি না, কিছুই চিন্তা করতে পারছে না, কি করবে এখন কিছুই বুঝতে পারছে না, এমন পরিস্থিতি। ও আপনার স্বাস্থ্যের পরিস্থিতি হতে পারে, আপনার পরিবারের সমস্যা হতে পারে, অর্থনৈতিক সমস্যা হতে পারে। আপনার যে সমস্যা আজকের দিনে আপনাকে শান্তিবিহীন করে, আপনাকে ভয়ভীত দেখিয়ে আপনাকে আগে যাওয়ার জন্যে রুখে দিচ্ছে।
আমরা অনেক সময় বলতে থাকি, আমার কেন হাত পা যেন বেঁধে রেখেছে মনে হচ্ছে, অসহায় পরিস্থিতি। আজকেও আছে কি এই অবস্থার মধ্যে? কিছুই করতে পারছে না এমন পরিস্থিতির মধ্যে, কিছুই অর্জন না করার অবস্থা। ওই দিন যিহুদা ও ঈশ্বরের উপরে নির্ভর করে যখন এগিয়ে গেছে, তো শত্রু অনেকভাবে বুদ্ধিমানেতে ওদের আগে এবং পিছনে শত্রু বসিয়ে দিয়েছে, মাঝখানেতে আটকে গেছে। এখন কি করতে হবে? কি করেছেন জানেন কি? অবিয় আর যিহুদা স্বর্গের ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন। এদের সৈনিক 4 লক্ষ লোক, 8 লক্ষ সেনা, শত্রুদের সেনা দুগুণ শক্তি নিয়ে, আমাদের শত্রু দুগুণ শক্তি নিয়ে আমাদের কাছে আসছে, জেতার কোনো চান্স নেই, বিজয় পাবার কোনো সুযোগ নেই। এমন সময়েতে অবিয় কি বলেছেন জানেন? ঈশ্বর আমার সাথে আছে, কেননা আমরা আমাদের ঈশ্বরকে ছেড়ে দেয়নি, ঈশ্বর আমাদেরকে ছেড়ে দেননি। ইয়েস, শৌলকে ঈশ্বর ছেড়ে দিয়েছিলেন, কেননা ও সে ভুলের কারণের জন্য। সিমসনকে ঈশ্বর ছেড়ে দিয়েছিলেন, ও করেছিল ওই পাপের কাজের জন্যেই। যখন আমরা ঈশ্বরের বিরুদ্ধে গিয়ে কাজ করে থাকি, ঈশ্বর আমাদেরকে ছেড়ে দেন। কিন্তু অবিও বলছে ঈশ্বর আমাদেরকে ছেড়ে দেননি। কেন জানেন কি? আমরা ঈশ্বরকে ছেড়ে দেইনি। আজকে আমাদের মধ্যে কিছু লোক ঈশ্বরকে ছেড়ে দিয়েছেন, পবিত্র জীবনকেও তিনি ছেড়ে দিয়েছেন, অপবিত্র হয়ে গেছে। ধার্মিকতা সিদ্ধতাকে ছেড়ে দিয়েছেন, পবিত্র জীবনকেও ছেড়ে দিয়েছেন, নিজের হাতে নিজের জীবনকে নষ্ট করে দিয়েছে, আত্মিকতাকে নষ্ট করেছেন, ঈশ্বরের সহভাগিতাকে ছেড়ে দিয়েছেন, প্রার্থনাশীল জীবনকে ছেড়ে দিয়েছেন, প্রভুর উপস্থিতির সেবাতে ধার্মিকতার সামিল হওয়া ছেড়ে দিয়েছেন, পরিশ্রম করে কাজ করা ছেড়ে দিয়েছেন। সাবধান, ভালো নয়। অবিয় বলছেন ঈশ্বর আমাদের সাথে আছে, তুমি আমাদের সঙ্গে লড়ছ না, কিন্তু তুমি আমাদের সঙ্গে লড়ছ যে আমাদের সঙ্গে আছে সদা প্রভু ঈশ্বর সঙ্গে তুমি লড়াই করছো। সাবধান। ওই দিন যখন 8 লক্ষ সৈনিক ওদের উপরে আসছে, অবিও ওদের থেকে ভয় পাননি, কারণ এই আছে ও আমাদের সঙ্গে লড়ছে কি আমাদের ঈশ্বরের সঙ্গে তিনি লড়ছে। আমাদের ঈশ্বরের সঙ্গে যুদ্ধ করে আজ পর্যন্ত কেউই জয়ী হয়নি। এমন সাহস, এমন সে সাহস নিয়ে ও যুদ্ধ করতে এসছে, কিন্তু যুদ্ধ করতে আসার পরে পরিস্থিতি কিছু বিপরীত দেখা গিয়ে, কেননা এই বলতেই যারোবাম শক্তিশালী যিহুদিয়াকে ঘাতে বসিয়ে দিয়েছেন। ঘাতে বসিয়ে দেওয়ার মানে লুকিয়ে মারা। লুকিয়ে মারা সহজ আছে। আপনি এই অবস্থায় আপনি সোজা রাস্তাতে চলছেন, পাশে একটা গলি আছে, ওখানে একটা দেওয়াল আছে। এই সোজা রাস্তা দিয়ে যাওয়ার সময়তেই আর ওখানে যে গলিতে আছে, যদি কেউ সোজা এসে আপনাকে মারে তো আপনি বাঁচতে পারবেন না। এই আছে লুকিয়ে মারা। আপনি সাবধানে ছিলেন না, আপনি কোনো ভাবেননি যারোবম এই করেছেন, ও কোনো ভাবেননি, ওই এইভাবে ছিলেন। ঘাতকেদের দ্বারায় এরা মারবে ভেবেছিল, পরিকল্পনা করে। এই বিষয়ে অবিয় এবং যিহুদা তা বুঝতে পেরেছেন, আঘাত করেছেন আমাদের সবাইকে নষ্ট করার জন্য। উনি কি করেছে জানেন কি? ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন। অবিয় যিহুদাদের লোক ঈশ্বরের কাছে কি আছে এখন দেখুন।
পরে যিহুদার লোকরা মুখ ফিরিয়া আর দেখে তাদের অগ্রে ও পশ্চাতে যুদ্ধ। তখন তারা সদাপ্রভুর কাছে ক্রন্দন করিল এবং যাজকরা তুরি বাজাইল। পরে যিহুদার লোকরা রণনাদ করিয়া উঠিল। তাহাতে যিহুদার লোকদের রণনাদকালে ঈশ্বর অবিয় ও যিহুদার সম্মুখে যাহাবিরামকে সমস্ত ইসরায়েলকে আঘাত করিলেন। তখন ইসরায়েল সন্তানগণ যিহুদার সাক্ষাতে পলায়ন করিল এবং ঈশ্বর উহাদিগকে তাদের হস্তে সমর্পণ করিলেন।
এই কাজকে ঈশ্বর করে দিয়েছেন। আত্মিক ভাই ও বোন, আপনার যুদ্ধ ঈশ্বরের কাছে সমর্পণ করাতে ঈশ্বর আপনার পক্ষে হয়ে যুদ্ধ করবে, এ কথা সত্য আছে। ওই দিন অবিয় সেনা অর্ধেক ছিল, যারোবিরামের সেনা ডবল ছিল। তারপরে যারোবিরাম জিততে পারেনি, কারণ জানেন কি? অবিয়ের সাথে ঈশ্বর ছিলেন। কেন ঈশ্বর অবিয়ের সাথে ছিলেন জানেন কি? সিদ্ধতায় জীবন কাটিয়েছে। ঈশ্বর আপনার সাথে থাকুক, এটা আপনি চান কি? সিদ্ধতায় চলুন। ঈশ্বর আপনার পক্ষে লড়াই করে আপনাকে বিরুদ্ধে যে যাচ্ছে সেই সেনাকে, বিরুদ্ধে যাচ্ছে সেই লোকদেরকে, বিরুদ্ধে যাচ্ছে সেই সমস্যাকে, বিরুদ্ধে উঠেছে সেই ঝড় এবং তুফানকেই সরিয়ে দিক, আশা করছেন কি? তো ঈশ্বরের সাথে থাকতে হবে। ঈশ্বর আপনার সাথে থাকতে হয় তো ওনার দৃষ্টি আপনার প্রতি থাকতে হবে। 16 অধ্যায়ে 9 পদেতে,
কেননা সদাপ্রভুর প্রতি যাহাদের অন্তঃকরণ একাগ্র, তাহাদের লক্ষ্যে আপনাকে বলবান দেখাইবার জন্য তাহার চক্ষু পৃথিবীর সর্বত্র ভ্রমণ করে। এই বিষয়ে আপনি অজ্ঞানের কার্য করিয়াছেন।
কত সুন্দর কথা আছে। আপনি আমাকে বলবান করার জন্য, আপনার আমাকে সুস্থির করার জন্য, আপনার আমাকে উঁচু করার জন্য, আপনার আমার চেষ্টাকে সফলতা করার জন্যে সদাপ্রভু দৃষ্টি ফিরতে হবে।
কিন্তু কার উপর দৃষ্টিপাত করে? যে অন্তঃকরণে একাগ্রতায় জীবন কাটায়। পিতরের প্রথম পত্রিকায় 3 অধ্যায় 10 পদ।
যে ব্যক্তি জীবন ভালোবাসিতে চায় ও মঙ্গল দিন দেখিতে চায়, সে মন্দ হইতে আপন জিহ্বাকে, ছলনার বাক্য হইতে আপন ওষ্ঠকে নিবৃত্ত করুক।
আপনি ভালো দিন দেখতে চাইছেন কি? প্রত্যেকে হাত দেখাচ্ছেন, আমি এই বছরেতে আমি ভালো দিন দেখতে চাইছি, আমি শুভ দিন দেখতে চাইছি। আশা করছে যারা হাত দেখাবেন। তবে শুনুন, ঈশ্বর বাইবেলেতে বলেছে আপনার জিহ্বাকে নিবৃত্ত করুন। কি লেখা আছে? আমি সব কিছু ঠিক রাখতে পারি, কিন্তু জিভকে যাকে আমি কন্ট্রোলে করতে পারি না। ব্রাদার, কি কন্ট্রোল করতে পারি না? জিভকে কন্ট্রোল করতে পারি না। আজকে বহু পরিবারে ভাঙার কারণ, আজকে জোর করে বলুন, মন্দ করে যে জীবের কারণ, যে এই জীব ঠিক করতে হবে। আপনি বলুন, আজকে জীবের কারণে অনেক পরিবারকে ভেঙে যাচ্ছে। আপনার পরিবারের নষ্ট হয়ে যাবার কারণ জীবই আছে। আজকে আপনার চাকরিতে সমস্যা পড়ার কারণ জীবেরই কারণ আছে। আজকে আপনি সেবাতে ব্যবহৃত হতে পারছেন, এর কারণ জীব ঠিক নেই, এই জন্যেই। উপযুক্ত পাত্র হিসাবে সেবা কার্যে আপনি বাড়তে পারছেন, এর কারণ আপনার কথা ঠিক নেই জন্য। আপনি ভালো দিন দেখার জন্য আশা করছেন কি? ভালো ভবিষ্যৎকে দেখার জন্য আশা করছেন কি? আপনি ভালো আশীর্বাদ দেখতে চাইছেন কি? আপনি ভালো সফলতা দেখতে চাইছেন কি? আপনি যে করছেন কাজেতে ফলকে, প্রতিফলকে আপনি দেখতে চান, তাহলে বাইবেল বলে থাকে আপনার জীবকে মন্দ থেকে নিবৃত্ত থাকুন। এই জন্য কি 12 পদেতে,
কেননা ধার্মিকগণের প্রতি প্রভুর চক্ষু আছে, তাহাদের বিনতির প্রতি তাহার কর্ণ আছে, কিন্তু প্রভুর মুখ দুরাচারদের প্রতিকূল। কিন্তু প্রভুর মুখ দুরাচারদের প্রতিকূল।
আর যদি ঈশ্বর আপনাকে দেখতে হয় তো, আপনার প্রার্থনা শুনতে হয় তো, এর উপায় হচ্ছে ধার্মিকতায় জীবনযাপন করা। অবিয় ধার্মিকতায় জীবনযাপন করেছে, সিদ্ধতায় চলাফেরা করেছে। রাজা রূপে শাসন করার পরেও ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করেছেন। দুঃখ এসছে, শত্রুরা এসছে, দুগুণ শক্তি নিয়ে এসছে, আঘাত করেছেন, জীবনে মেরে ফেলার ধমকও দিয়েছেন। এ সব কিছুর মধ্যে অবিয় যিহুদা কার উপর নির্ভর করেছেন জানেন কি? যে তাকে সেবা করেন, ঈশ্বরের সাহায্য নিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনার আত্মিক যাত্রাতে আপনার চাইতে শক্তিবান, আপনার চাইতে বলবান লোক আপনার সঙ্গে মিলতে পারে। আত্মিকভাবে সে বলবান হতে পারে, শারীরিকভাবে শক্তিশালী হতে পারে, বুদ্ধিতে সে শক্তিশালী হতে পারে, ওর অবস্থা আপনার চেয়ে অনেক শক্তিশালী হতে পারে, পদবিতে, পোস্টে, উন্নতিতে শক্তিশালী হতে পারে। আপনার আর আপনার যা কিছু আছে তা থেকে ঠকিয়ে নিয়ে আপনাকে লুট করার চেষ্টাতে থাকতে পারে, আপনাকে সব কিছুতে খালি করতে পারে, কিন্তু আপনার উপরে সেই বিশ্বের উপরে শাসন করা সেই রাজাদের রাজা থাকাতে আপনাকে কেউই ছুতে পারবে না। এ বাইবেল বলে দেয়, ওনার আজ্ঞা ছাড়া আপনার মাথার একটি চুলও পড়বে না। অবিও বিশ্বাস করেছে, যারোবামের সেনাদেরকে দেখে ভয় পাননি। কেন ভয় পাইনি একথা বলতে আমার সাথে ঈশ্বর আছে। এই বিশ্বাস অতি উত্তম আছে। আমাদের মধ্যে কত লোক বলতে পারবে ঈশ্বর আমার সাথে আছেন, ঈশ্বর আমার সঙ্গে আছেন? প্রিয় ভাই ও বোনেরা, এই ভরসা, এই বিশ্বাস, ঈশ্বর আমার সঙ্গে আছে, এই বিশ্বাস পাহাড়ের মতো শক্তিকে দিয়ে দেয়, বড় সাহস দিয়ে দেয়। অবিও কম সেনাদের সঙ্গে গিয়েছে ভাই, শত্রুরা লুকিয়ে বসেছিলেন, সহজে তাদেরকে নষ্ট করে দেবে এমন চেষ্টা করেছেন। এর মধ্যে অবিও এবং ওদের যে লোক এখানে কি করেছে জানেন কি? সদাপ্রভুর কাছে প্রার্থনা করেছেন। আজকে এই বাক্যে যারা শুনছেন, এই কালভারি শহর থেকে যারা বাক্য শুনছেন, আত্মিক লোকেরা, আপনার সামনে আপনার শত্রু যত শক্তিশালী, যত বুদ্ধিমান হোক, যত সহজে আপনাকে অধীন করতে পারবে, আপনাকে শেষ করতে হবে, আপনাকে শোধ করে দেবে চেষ্টা করাতেই। আপনি সদাপ্রভুর উপর নির্ভর করে প্রার্থনা করে নিশ্চয় প্রভু আপনার পক্ষে লড়বে। ওই দিন ওই হয়েছিল, ঈশ্বরই অবিয়ের পক্ষ থেকে যারোবামের বিরুদ্ধেতে লড়েছেন। তারপরে কি হয়েছে? 13 অধ্যায় 16 পদ।
তখন ইসরায়েলের সন্তানগণ যিহূদার সাক্ষাতে পলায়ন করিল এবং ঈশ্বর উহাদিগকে তাদের হস্তে
সমর্পণ করিলেন।
আর অবিয় ও তার লোকরা মহাসংহারে উহাদিগকে সংহার করিলেন। বস্তুত ইসরায়েলদের 5 লক্ষ মনোনীত লোক মারা পড়িল।
কি হয়েছে? মারা পড়িল। আমার কাছে সেনা আছে অবিয়, তোমার কাছে 4 লক্ষ সেনা আছে, আমার কাছে 8 লাখ সেনা আছে। আসছি, আমি তোমাকে দেখে নেব। অবিয় বলছেন, তোমার কাছে 8 লাখ সৈন্য আছে, আমার কাছে 4 লক্ষ সেনা আছে। আমাদের ঈশ্বরের সাথে মিলে আসছে, তোমাকে আমি দেখে নেব। এরপর কি হয়েছে? যারোবামের সেনা থেকেই 8 লাখের মধ্যে 5 লক্ষ লোক মারা গেছে। এখন বলুন ভাই, কার সেনা বেশি ছিল?
অবিয়ের সেনা না যারোবামের সেনা? ঈশ্বর আপনার পক্ষে আছে তো একদিন আপনার তার শত্রুদের চেয়ে শক্তিশালী বলবান রূপেতেই দাঁড় করাবেন। এ সত্য আছে, এ সত্যি আছে, এ বাস্তবিক আছে। 18 পদেতে,
এই রূপে সেই সময়ে ইসরায়েলের সন্তানগণ নত হইল ও যিহুদা সন্তানগণ বলবান হইল, কেননা তাহারা আপনাদের পিতৃপুরুষদের ঈশ্বর সদাপ্রভুর উপরে নির্ভর করিল।
20 পদেতে,
অবিয়ের সময়ে যারবিরাম আর বলবান হয় নাই, পরে সদাপ্রভু তাহাকে আঘাত করিলে তিনি মরিলেন।
প্রিয়, আশা প্রার্থনা করেছিলেন কখন জানেন? যখন যন্ত্রণা এসছে। ওর চাইতে বেশি শক্তিশালী শত্রু যখন তার সামনে এসছে, আশা প্রার্থনা করছেন। দুঃখ আসাতে, যন্ত্রণা আসাতে, শত্রু আসাতে প্রার্থনা করাতে ঈশ্বর সাহায্য করবেন। এমন আশা হতে পারে, বিশ্বাস হতে পারে, না হয়তো আত্মিকতা হতে পারে। কোথা থেকে এসছে? পিতা, পিতা থেকে ও পেয়েছে। আশার প্রার্থনা জীবন কোথা থেকে পেয়েছেন? ওর পিতার কাছ থেকে পেয়েছেন। পিতা, মা, কি শেখাচ্ছেন আপনার বাচ্চাদেরকে? আমরা কি শেখাতে পেরেছি বাচ্চাদেরকে? তিমথিকে দেখে পৌল বলেছেন, তিমথিও, তোমার বিশ্বাসকে দেখতেই, তোমার আত্মিকতাকে দেখে আমি কত আনন্দিত হই জানেন কি? আসুন দেখুন, দ্বিতীয় তিমথিয় পত্রিকায় প্রথম অধ্যায়ে 3 পদ এখন পড়ছি।
ঈশ্বর, যাহার আরাধনা আমি পিতৃপুরুষ অবধি শুচি বিবেকে করিয়া থাকি, তার ধন্যবাদ করি যে আমার বিনতিতে সতত তোমাকে স্মরণ করিতেছি, তোমার অশ্রুপাত স্মরণ করিয়া রাত দিন তোমাকে দেখিবার আকাঙ্ক্ষা করিতেছি, যেন আনন্দে পূর্ণ হই। তোমার অন্তরস্থ অঙ্কিত বিশ্বাসের কথা স্মরণ করিতেছি।
তিমথিয়, তোমার বিশ্বাস সাধারণ বিশ্বাস নয়, সাধারণ বিশ্বাস নয়। তিমথিয়, তুই প্রার্থনা যোদ্ধা আছো, চোখের জলের সঙ্গে প্রার্থনা করছো, চোখের জলের সঙ্গে সেবা করছো। তোমার চোখের জলকে স্মরণ করে আমি তোমাকে কবে দেখব আমি অপেক্ষা করছি। তোমার অন্তরে যে বিশ্বাস আছে, অকল্পিত বিশ্বাস আছে। তিমথিয়, আমি তোমাকে দেখে কত আনন্দিত হয়ে যাব। তিমথিয়, তোমার বিশ্বাস অনেক মহান আছে।
এই বিশ্বাসে মহান বিশ্বাস। আসলে তোমার এই বিশ্বাস কোথা থেকে এসছে জানো কি? তিমথিকে মনে করাচ্ছে, তোমারই মাতামহীতে আমি দেখেছি, এরপর তোমার মায়ের মধ্যে দেখেছি, ওই আজকে তোমার মধ্যেও দেখছি। প্রিয় ভাই, আজকে ছেলেটির মধ্যে যা কিছু সে ফেলে দেয়, ফেলতেই থাকে, প্লেট ফেলে দিচ্ছে খাবার পেতেই, ওই প্লেট ফেলাতে, ওই জিনিসকে ফেলে দেওয়াতে ওর মা বলছে, তুমি একদম তোমার পিতার মতন হয়েছ। দেখো এখন কি একদম তোমারই মতো, একদম তোমার মতো হয়েছে, একদম তোমার মতনই করছে। সাধারণভাবেতে ছোট বাচ্চাদেরকে দেখে এই বড় লোকেরাও বলতে থাকেন, বাচ্চাবেলা তোমার বাবাও এমন করে থাকতেন, একদম এরকম। মানে কি দেখছি আমাদের বাচ্চাদের মধ্যে? রাগকে গাল দেওয়া, জিনিসকে ফেলে দেওয়া, ভেঙে ফেলা, জিনিসগুলো তুলে নিয়ে জমিতে ফেলে দেওয়া, অভিমান করা। এই আছে কি আপনাদের বাচ্চাদেরকে মধ্যে দেখতে চান না ওদেরকে শেখাতে চাই? দুর্ভাগ্য আছে, অবিও এক রাজা আছে, কিন্তু সদাপ্রভুর উপরে নির্ভর করে শাসন করার এক রাজা আছেন। সিদ্ধতায় এবং ধার্মিকতাতে লোকদের সেবা করার জন্য এগিয়ে যাওয়ার জন্য রাজা আছেন। এমন রাজার একজন পুত্র হয়েছেন আশা। পিতার সমানই উনি তা শাসন করেছেন, পিতার সমান তিনি লোকদেরকে সেবা করেছেন, পিতার সমান তিনি কাজ করেছেন। ভুলবেন না, যখন ও শান্তিকে পেয়েছে আর রাজ্য যখন সুস্থির হয়েছেন, যখন যুদ্ধ একদম ছিল না, ঈশ্বর ওকে খালি বসতে দেননি। যখন তার যুদ্ধ ছিল না, যুদ্ধ করার প্রয়োজন হয়ে পড়েনি, ও শান্তিতে বসেছিল না। ও কি করেছে? আবার নির্মাণ করেছেন, আবার কি করেছেন? তৈরি করেছেন। জোরে বলুন, কি করেছেন? কি করেছেন? জোরে বলুন, নির্মাণ করেছেন। আমি জানি না এই সংসারে যখন করোনার মধ্যে দুঃখ এসছে, April, May, June, July, August, September, October, November, এই 7 মাসেতে করোনার জন্যেই দুঃখের সময়ে সবকিছু লকডাউন হওয়ার পর চার্চ যখন খোলার মতো পরিস্থিতি ছিল না, পুরো বিশ্বতে কোনো দেশেতেও এক মণ্ডলী তৈরি করার জন্য নির্মাণ হয়েছে। দেখেছেন? আপনি শুনেছেন?
আমেরিকাও হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে, আফ্রিকাও হতে পারে, আন্টার্কটিকাও হতে পারে, পুরো এশিয়ার মধ্যে এই করোনার সময়তে কোনো দেশেতে মণ্ডলী তৈরি হতে দেখেছেন কি আপনি? কালভারি টেম্পলেতেই সম্ভব হয়েছে। কেন সম্ভব হয়েছে? ইয়েস, এ আমাদের কালভারি টেম্পলে বিশেষতা আছে। করোনায় কষ্ট কালেও তখন সেবা রুখে যায়নি, প্রার্থনা বন্ধ হয়নি, সেবা বন্ধ হয়নি, এইভাবে চার্চের নির্মাণও বন্ধ হয়নি। আশা ওই করেছেন। যুদ্ধ ছিল না, লড়ার প্রয়োজন ছিল না, কিন্তু উনি তার দেশকে নির্মাণ করেছেন। ঈশ্বর ওকে যে দায়িত্ব দিয়েছিলেন আর শাসনকে অনেক সাবধানেতে সে করেছেন। উনি কি করেছেন? নগরকে তৈরি করেছেন। শুধু তাই না, না দাঁড়িয়ে ওই দেশকে রক্ষার জন্য, ওই নগরকে রক্ষার জন্য যা ও দরকার এমন সেনাদেরকে উনি তৈরি করেছেন। মহান প্রেমিক ঈশ্বর পিতা বহু সোজা এবং স্পষ্ট আজ আমাদের সঙ্গে কথা বলার জন্য ধন্যবাদ। শান্তি প্রদান করুন। অবিয়কে বিজয় দিয়েছেন, ওর পুত্র আশাকেও বিজয় দিয়েছেন। আমাদেরকে জয় দিন পিতা, আমাদের পরিবারের বিষয়তে বিজয় দিন, আমাদের ব্যবসাতে জয়ী হতে দিন পিতা, সেবাতে মণ্ডলীতে আমাদেরকে বিজয় দিন পিতা, পড়াশুনো লেখাতে আমাদেরকে বিজয় দিন, কাজেতে বিজয় দিন, পরিবার এবং তার বাচ্চাদেরকে লালন পোষণতে, বাচ্চাদেরকে ভয় ভক্তিতে আপনাকে শিক্ষা দেওয়াতে, আপনার প্রেমকে দেখানোর জন্য, পরিশ্রমে দিয়ে সেবা কাজকে করার জন্য আমাদেরকে শক্তি দিন, ধৈর্য দিন। শত্রু শয়তান আনন্দিত না হতে পারে। প্রভু আমাদের সবাইকে আপনার দয়াতে ভরে দিয়ে, আপনার অনুগ্রহতে পূর্ণ করে, আপনার আত্মাতে পূর্ণ করে, আপনার সত্যতে ভরে দিয়ে পিতা আমাদেরকে জয়বন্ত করুন পিতা। এই সময় যারা প্রার্থনা করছে প্রত্যেককে দর্শন দিন পিতা, যীশুখ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
আমাদের ঠিকানা Calvary, post box নম্বর 30, Kukatpally, Hyderabad 72, Telangana.